ফ্রেন্ডস, এটি হচ্ছে একটা ফিলিপিনো সুভেনিয়ার শপ। সো আমি এখানে এসেছি, দেখি এখানে ফিলিপিনো কি কি ভালো সুভেনিয়ার পাওয়া যায় কিনা। দেখুন, আচ্ছা, এই গাড়িটি হচ্ছে ফিলিপিনো ট্রেডিশন, 455 পেসো ফিলিপিনো সুভেনিয়ার। এটার দাম হচ্ছে 455 পেসো। আচ্ছা, দেখি ভেতরে আর কি কি আছে। কারণ সুভেনিয়ার নেওয়াটা এটা আমার একটা হবি। আমি যে দেশেই যাই সেখান থেকে আমি একটা সুভেনিয়ার কাউন্ট করি, এটা আমার কালেকশনে থাকে। সো এটা আমার একটা হবি। সো ফিলিপিন থেকে আমি সুভেনিয়ারটা নিতে পারিনি, তাতে ভেবেছিলাম যে এয়ারপোর্ট থেকেই নিব।